না, ওটা ওই সময় আমার কাছে মনে হচ্ছিল যে যে সিচুয়েশন ছিল আসলে আমারই চান্স নেওয়া উচিত এবং অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওই সুযোগটাই নেওয়ার চেষ্টা করেছি। না, অবশ্যই দেখেন আমার কাছে মনে হয় যে নিজের যদি ওই চান্সটা বা সুযোগটা দিই, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওই কনফিডেন্টটা থাকে। যেহেতু যদি মনে করেন এই ইনিংসটা লম্বা সময় ধরে ব্যাটিং করার সুযোগটা পেয়েছি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যখন লাস্টের দিকে এরকম সিচুয়েশান এসেছে সেট ছিলাম এবং কনফিডেন্ট ছিলাম। দেখেন আমার কাছে মনে হয় যে একটা জিনিস আমি বিশ্বাস করি, আমার প্যাটার্নটা আসলে বুঝতে হবে যে আমি কী টাইপের সিচুয়েশান থাকে। যখন ধরেন কোনো সময় যে তিন বল চার বল পাঁচ বল খেলছি ওই সময় ডিফারেন্ট থাকে, যখন একটু সময় পাচ্ছি নিজের সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি ওই সময় আমার কাছে মনে হয় যে ইনিংসটা গুছানোর আরও বেশি সুযোগটা থাকে। না, অবশ্যই দেখেন আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমের যে সাইডটা আছে অবশ্যই বেস্ট টিম এবং আমার কাছে মনে হয় যে ভালো বলার আছে, সব কিছু সব দিক থেকে ওয়েল ব্যালেন্স। তো অবশ্যই আমরা আমার কাছে মনে হয় যে ভালো একটা ম্যাচ হয়েছে এবং যেহেতু সামনে আরও ম্যাচ আছে অবশ্যই চেষ্টা করবো যাতে আমরা টিম হিসেবে ভালো খেলতে পারি। না, অবশ্যই দেখেন যেটা বললাম যে আমি যদি ওই সুযোগটা নিজের দিতে পারি, একটু সময় নিতে পারি, তাহলে হয়তো ইনিংসটা গোছানোর অপরচুনিটি বেশি থাকে। অ্যাট the same time যখন অল্প সময়ের জন্য ব্যাটিং করি ওই সময় যে ব্যাটসম্যানই থাকুক না কেন আমার কাছে মনে হয় যে জিনিসটা একটু ডিফিকাল্ট হয়। না, অবশ্যই দেখেন এটা আসলে আমার হাতে না, আমার কাছে মনে হয় যে যখন ঘরোয়া লিগে বা এরকম সুযোগ আসে ওই সুযোগটা উপরে ব্যাটিং করার সুযোগ পেলে বা একটু লম্বা সময় ধরে ব্যাটিং করার সুযোগ পেলে অবশ্যই ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করি। না, দেখেন আমার কাছে মনে হয় যে বাবুল স্যার কোচ আছে এবং শান্ত ক্যাপ্টেন, আমরা যখন টিম মিটিংও হয়েছে সবসময় একটা কথাই বলা হচ্ছিল যে শেষ পর্যন্ত বিশ্বাস করা, এবং আমার কাছে মনে হয় যে ড্রেসিং রুমের পরিবেশটা হয়তো আমরা আর্লি উইকেট হারিয়েছি, বাট সবসময় ওই বিশ্বাসটা ড্রেসিং রুমের ভিতরেও ছিল। তো যখন ড্রেসিং রুমের পরিবেশটা ভালো থাকবে বা ভিতর থেকে আপনার এই জিনিসটা একজন আরেকজনের এই বিশ্বাসটা থাকবে, আমার কাছে মনে হয় ওইটার ইফেক্ট নাইনটি পার্সেন্ট মাঠের উপরে ওইটার ইফেক্ট পড়ে। অবশ্যই দেখেন ওয়ার্ল্ড কাপ প্রতিটা প্লেয়ারের জন্য অনেক important, but at the same time আমার কাছে মনে হয় যে এখন যেটাই সুযোগ পেয়েছি ওইটাই আসলে আমাদের কাজ তো আসলে মাঠে খেলা, এখন এখানে খেলতেছি। অবশ্যই ওয়ার্ল্ড কাপের সাথে তো এটা মিলবে না, but at the same time একটা সুযোগ পেয়েছি খেলার। না, অবশ্যই দেখেন আমি একা হারিনি, আমি সবসময় বলি cricket একটা টিম গেম। আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার আমরা যারা ছিল সবারই কিছু না কিছু এফোর্ট ছিল এবং ছোটো ছোটো কন্ট্রিবিউশনে কিন্তু একটা টিম জিতে। অবশ্যই আমার কাছে মনে হয় যে এটা টিম হিসেবে আমরা জিতেছি। না, জাকের তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় খুব ভালো অবস্থায় আছে এবং সুযোগ আজকে তো খেলেছে, আপনি মনে হয় দেখেন নাই, খেলেছে ইনফ্যাক্ট। জি জি। না, অবশ্যই দেখেন আমি যে লাস্ট দুই দিন লাস্ট দুই দিন এই ব্যালেন্সটা নিয়ে একটু বাবুল স্যারের সাথে কাজ করেছি, তো আমার কাছে মনে হয় যে আজকের ম্যাচে ওই ব্যালেন্সটা ভালো ছিল।